আল্লাহুম্মা আমিন। لا إله إلا هو الحليم سبحان رب العرش العظيم. اللهم صل وسلم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. কানাইনগর বেগুনটিয়ারি কবরস্থান হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা। আল্লাহ রাব্বুল আলামিন, মানিকগঞ্জের এই প্রান্ত থেকে হাজার হাজার নরনারী নিয়ে ভিক্ষার হাত পেতেছি। এইভাবে কারো কাছে কোনোদিন হাত পাতি না। তোমার কাছে হাত পাতলে কোনোদিন তুমি খালি হাত ফিরাও না। তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ যখন হাত পাতে তুমি সেই হাত খালি হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করো। মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আজকের নামাজ, আজকের রোজা সহ সারা জীবন যত ইবাদত করেছি তোমার শাহী দরবারে কবুল করো। তার হাদিয়া সমস্ত আম্বিয়া কেরামের আরওয়াহ মোবারকে পৌঁছিয়ে দাও। বিশেষ করে যেই নবী সারা জীবন উম্মতি উম্মতি বলে কেঁদেছে, সেই নবীর রওজায় আমাদের সওয়াব পৌঁছিয়ে দাও। এ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত কবরের বাসিন্দা হয়েছে, সবার আরওয়াহে সওয়াব পৌঁছিয়ে দাও। বিশেষ করে আমরা যারা হাত তুলেছি, অনেকের মা দুনিয়ায় নাই। আমরা যারা হাত তুলেছি, অনেকের বাবা দুনিয়ায় নাই। দুনিয়াতে পিতামাতার মতো এত বড় বন্ধু আর হয় না, এত বড় রহমত আর হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও মায়ের জন্য দরদর করে কাঁদতেন, পিতার জন্য কাঁদতেন। যাদের পিতামাতা নাই, তাদের কবরকে, পিতামাতার কবরকে তুমি জান্নাতের বাগান বানাও, বেহেশতের সাথে দরজা খুলে দাও। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এই মাদ্রাসাকে যারা পরিচালনা করছেন, যে যুবক ছেলেগুলো এই মাহফিলটাকে সাজিয়েছেন, কষ্ট করে যারা এসেছেন, প্রধান অতিথি সহ যারা কষ্টার্জিত পয়সা থেকে দান করেছেন, কিয়ামতের কঠিন ময়দানে মা যখন ছেলেকে চিনবে না, সন্তান যখন পিতার কোনো পরিচয় দিবে না, সেই দিন এই মাহফিল আমাদের সবার জন্য নাজাতের উসিলা বানায়া দিও। এই মাহফিলে যারা এসেছেন সবাইকে তুমি মাসুম করে দিও। আমাদের মা বোনদেরকে মা আয়েশা ফাতেমার মতো কবুল করে দিও। আমাদের বাবাদেরকে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো কবুল করে দিও। সারা দুনিয়ার মুসলমান আজকে বড় অসহায়। বাংলাদেশে যারা বৈষম্য বিরোধী আন্দোলনে মারা গেছে, তাদেরকে তুমি শাহাদাতের মর্যাদা দান করে দিও। যারা অসুস্থ হয়েছে তাদেরকে সুস্থ করে দিও। আল্লাহ রাব্বুল আলামিন, জানি না কারা জানাজার কাপড় দোকানে এসেছে, জানি না কার জীবনের শেষ মুনাজাত, জানি না কখন ডাক এসে যায়। পরিপূর্ণ মুসলমান না করে তোমার কাছে নিও না। এই মাদ্রাসা এতিমখানাকে মসজিদে নববীর মতো তুমি কবুল করো। যারা এতিমের দায়িত্ব নিয়েছে তাদের দায়িত্ব তুমি গ্রহণ করো। আমাদের প্রধান অতিথি সহ যারা এতিমের দায়িত্ব নিয়েছে তাদের ব্যবসা বাণিজ্যে তুমি বরকত ঢেলে দাও। আল্লাহ, আমাদের ভাই বোনদের সবার হৃদয়ের ভিতরে কোরআনের ভালোবাসা পয়দা করে দাও। আমাদের সন্তানগুলোকে তুমি হেদায়েত দান করো। এই মাহফিল খানাকে কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম করে দিও। আল্লাহ রাব্বুল আলামিন, পরিপূর্ণ মুসলমান না করে নিও না। আর যেই দিন মালাকাল মউত আসবে সেই দিন জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সম্মানিত এলাকা।